প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, একশো তেতাল্লিশটি আসন ছাড়াও আরও যে কারণে জামাত জোট থেকে বিতাড়িত হলো চরমোনাই, বিস্তারিত শুনুন ভিডিও থেকে।
ক্ষমতা, রাজনীতি, ম্যান্ডেট কোনো হাতের খেলনা নয়, এটা পাওয়ার জন্য অনেক সাধনা করতে হয়। কিন্তু এগারো দলীয় জামাত নেতৃত্বের জোটে এসে বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র চরমোনাই ভোটে জোটের কাছে বাচ্চাদের মতো একের পর এক আবদার করে যাচ্ছেন, কিন্তু সব আবদার তো আর পূরণ করা যায় না। জামাত জোট থেকে চরমোনাই দলকে বিতাড়িত করার পিছনে শুধু সংসদীয় আসন চাওয়ার চাওয়াটাই কারণ ছিল না। যদি জোট চরমোনাইকে একশোটা আসন দিত, তারপরও চরমোনাইকে জোটে ধরে রাখতে পারত না, কারণ চরমোনাইয়ের ক্ষমতার লোভ, টাকার লোভ, বড়ত্বের অহংকার, এমন সব মন মানসিকতা ছিল তার। আসন ছাড়াও যে শর্ত দিয়েছিলেন চরমোনাই, তা হয়তো অনেকেই জানেন না। জানলে বাংলাদেশের জনগণের চোখ কপালে উঠত। আমি আসন ছাড়াও আরও যে চাওয়া ছিল জোটের কাছে, প্রিয় দর্শক, আমি অবশ্যই আপনাদের জানাবো। তার আগে একটা কথা বলি, অনেক আগের কথা। চরমোনাই পীর সাহেব ফাইজুল করিম একবার বরিশালে তার বাৎসরিক ওরস মাহফিলে ওরস চলাকালে বলেছিলেন, লক্ষ লক্ষ মুরিদ দিয়ে আমার কোনো কাম হবে না, ভোটের সময় আমাকে ভোট দেয় মাত্র আড়াই হাজার থেকে তিন হাজার মুরিদে। অথচ সেই চরমোনাইদের আজ কত অহংকার। আসলে কি জানেন, পীরের চরিত্র যেমন হয়, মুরিদের চরিত্রটাও ঠিক তেমনি তেমনই হয়। দুই চার পাঁচশো টাকা পেয়ে ভোট দেয় অন্য কোনো প্রার্থীকে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানাবো আর কি কি চেয়েছিল চরমোনাই জামাত জোটের কাছে। চাওয়া এক, জামাত যদি ক্ষমতায় ক্ষমতায় আসে তাহলে এদের এক ভাইকে দিতে হইব প্রধানমন্ত্রী, আর এক ভাইকে দিতে হবে রাষ্ট্রপতির দায়িত্ব। চাওয়া দুই, বিশেষ বিশেষ মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে হবে বলে চুক্তিনামায় সই করতে হবে। চাওয়া তিন, নির্বাচনী ব্যয় বহনের জন্য পঞ্চাশ কোটি টাকা দিতে হবে। এমন সব চাওয়া চাইতে থাকে জোটের কাছে এবং শর্ত দেয় এই চাওয়াগুলো পূর্ণ না করতে পারলে জোটে থাকব না। জামাত নেতা ডক্টর শফিকুর রহমান একটা কথা বলেন, আমার মাথা ঠান্ডা কিন্তু রক্ত গরম। কিন্তু এমন সব উদ্ভট চাওয়া দেখে মাথা আর ঠান্ডা রাখতে পারলেন না ডক্টর শফিকুর রহমান, দিলেন জোট থেকে আগাছা পরিষ্কার করে। এরপরেও চরমোনাই কোনো দলে আর ঠাঁই পেয়ে না পেয়ে একলাই নির্বাচন করার সিদ্ধান্ত নেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। প্রতিদিন এমন ভিডিও দেখতে GM Shafiq Islamic TV subscribe করুন এবং চ্যানেলটির পাশেই থাকুন।